যারা diet করেন তাদের জন্য সুখবর, প্রতিদিনের একটি সুস্বাদু ও পুষ্টিকর খাবার হিসাবে আপনি বেছে নিতে পারেন হারবাল লাইফ এর mushroom থাই স্যুপ। কারণ মাশরুমে রয়েছে পঁচিশ শতাংশ পর্যন্ত ডায়েটারি ফাইবার, যা আপনার diet এর জন্য সহায়ক হবে। বিকেলের জলখাবার হোক কিংবা রাতে ভাত রুটির বদলে এক বাটি গরম স্যুপ আপনার সুস্বাস্থ্যে এনে দেবে এক ভিন্ন মাত্রা। চারশো থেকে পাঁচশো টাকা খরচ করে চাইনিজ রেস্তোরাঁয় গিয়ে থাই স্যুপ আর নয়, এখন মাত্র বিশ টাকায় বাড়িতে বসে দুই মিনিটেই বানিয়ে ফেলুন সুস্বাদু ও পুষ্টিকর মাশরুম থাই স্যুপ। কেন মাশরুম থাই স্যুপ খাবেন? কারণ মাশরুমে রয়েছে উচ্চমাত্রার আঁশ, সোডিয়ামের পরিমাণ কম, প্রচুর পরিমাণে পটাশিয়াম যা আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবার বা আঁশ থাকায় পাকস্থলী দীর্ঘক্ষণ পূর্ণ রাখে, ফলে diet কন্ট্রোল রাখে। এছাড়া মাশরুম রক্তে চিনির পরিমাণ স্বাভাবিক রাখে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। আমাদের মাশরুম থাই স্যুপ এর গুণগত মান পরীক্ষায় ও সার্বিক সহযোগিতায় রয়েছে জাতীয় মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট, অর্থাৎ জাতীয় মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট থেকে lab tested and certified mushroom Thai soup এক কথায় স্বাস্থ্যকর একটি পানীয়। শরীরের পানি শূন্যতা পূরণে এর জুড়ি নেই। পানি শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে, আর মাশরুম থাই স্যুপ হাইড্রেট রাখার পাশাপাশি শরীরের প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট ও পুষ্টি উপাদান সরবরাহ করে। স্যুপ আমাদের অনেকেরই প্রিয় খাবার। বেশিরভাগ সময় স্যুপ আমরা কিনে খাই বা বাজারে যে প্যাকেট পাওয়া যায় তা বাড়িতে এনে তৈরি করে খাই। এখন বিভিন্ন স্যুপের মধ্যে mushroom soup বেশ জনপ্রিয়, তাই আজই আমাদের mushroom soup নিতে অর্ডার করুন। তবে আপনি জানেন কি, শুধু খেতে ভালো বলেই নয়, mushroom soup আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী একটি পানীয়। দেশি পণ্য ব্যবহার করুন, বিদেশি পণ্য বর্জন করুন। আমাদের মাশরুম থাই স্যুপ এর এরকমই একটি স্মার্ট প্যাকেট আপনারা পাবেন। তো আমি এখন দেখাচ্ছি এটা কিভাবে খাবেন। এরকমই একটি স্মার্ট জারে পাবেন, ফয়েল ইনটেক করা থাকবে, যেখানে বিন্দুমাত্র কোনো রকমের কালার ইউজ করা হয়নি, প্রিজারভেটিভ ইউজ করা হয়নি, কোনো ফ্লেভার ইউজ করা হয়নি, সম্পূর্ণ ন্যাচারাল। এবং thai পাতা সহ আমি একজনের জন্য দুই চা চামচ গরম পানিতে আমি ক্রমাগত নাড়তে থাকবো। দুই থেকে তিন মিনিট নাড়তে হবে, তারপর কুসুম গরম অবস্থায় পান করতে হবে। এটিকে আরো মজাদার ও স্বাস্থ্যকর করতে মিশিয়ে নিন ডিম, মাংস ও চিংড়ি। সেক্ষেত্রে অল্প আঁচে রাঁধুন এবং পাঁচ থেকে ছয় মিনিট পর পরিবেশন করুন। আমরা একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। খুবই সুস্বাদু। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি আমাদের এই থাই স্যুপ নিতে দেওয়া নাম্বারে কল দিন অথবা ইনবক্সে মেসেজ দিন অথবা অর্ডার নাও লিঙ্কে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করুন। আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি কনফার্ম করে প্রোডাক্ট হাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ।